আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা রাউন্ড ফ্রক কাটিং করব। তো প্রথম হচ্ছে আমি এক পাশ থেকে বডির কাপড়টা কেটে নিচ্ছি, হাফ বডির কাপড়টা। এখানে হচ্ছে আড়াই গজ কাপড়। এটা আমি একটা সাত থেকে আট বছরের বাচ্চার জন্য কাটিং করব। তো আপনারা একদম সহজভাবেই দেখতে পারবেন আমি কিভাবে কাটিং করি। যারা একবার দেখবেন তারা অবশ্যই নিজেরাই কাটিং করতে পারবেন। তা আমি প্রথমে হচ্ছে কাঁধের মাপটা নিয়ে নিয়েছি, তারপর আরমোলের মাপটা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি বডির মাপটা দিয়ে নিলাম। তো আপনারা আপনাদের বেবির অনুযায়ী বডি অনুযায়ী কেটে নেবেন। আর আমি এটাতে সামনে পিছে সেম সেম গলা দিব, তো যার কারণে আমি গলাটা কাটিং করে নিয়েছি। এখন আমি এক পাশ থেকে হাতার কাপড়টাও নিয়ে নিব। তো এটা আমি থ্রি কোয়ার্টার হাতা দিব, যেহেতু এখন শীতকাল, তো একটু লং হাতারে মানে বাচ্চারা পরতে পছন্দ করে। তো আমি হাতার অনুযায়ী মাপটা দিয়ে সব মানে মাপটা দিয়ে কেটে নিচ্ছি। তো যারা আমার ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন পরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এই যে আমি এখন নিচের পুরোটা কাপড়কে দুই বাস করে চার পাট করে নিয়েছি কোনাকুনি করে। তো উপর থেকে আমি বডির কাপড়টা রেখে একটা শেপ দিয়ে নিব। তো আমি এখন উপর পাটটা থেকে ধরে আমি লংয়ের মাপটা নিয়ে নিব। তো আমার এখানে লং যা হবে আমি তাই নিব। তো এখানে আমি লংয়ের মাপটা নিয়ে এখন উপরে একটু শেপ দিয়ে নিচ্ছি, যাতে রাউন্ডটা সুন্দর করে হয়। তো এখানে নিচে আমি এখন কাটিং করে নিব। তো এই যে মাঝখান দিয়ে চিহ্ন দিয়ে নিলাম যাতে সেলাইটা এখান থেকে করতে পারি। তারপরে যদি চান যে আমি আপনার সাথে সেলাই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি তাহলে বলবেন, তো আমি অন্য আরেকটা ভিডিওতে সেলাই দেখিয়ে দিব। আর এখন আমি এই কাপড়টা যেটা কোনাকুনি হয় একটু আছে, তো এটার এক সাইড থেকে আমি ফিতার জন্য কাপড় সমান করে কেটে নিচ্ছি। দুইটা ফিতা কেটে নিলাম। আর যেহেতু আমি এটাতে গলা চিকন পাইপেন দিব, তো আমি এখান থেকে হচ্ছে কোনাকুনি যে কাপড়টা আছে এটা থেকে আমি গলার জন্য ফিতাটা নিয়ে নিব। দেড় ইঞ্চি করে আমি কাপড়টা নিচ্ছি, এত করে আমার গলার শেপটা অনেক সুন্দর হবে যেহেতু এটা কোনাকুনি আছে। তো আমার কাটিং করা হয়ে গেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।